قال رسول الله صلى الله عليه وسلم اللهর নবী বলেছেন উমরান উকাতলাম হতা ইয়াকুলু লা ইলাহা ইল্লাল্লাহ আমাকে বলা হয়েছে আমি পিটিয়ে মানুষকে লা ইলাহা বলতে বাধ্য করব জোর করে মানুষকে লা ইলাহা বলতে বাধ্য করব থমান কালা লা ইলাহা যে ব্যক্তি বলবে লা ইলাহা ইল্লাল্লাহ ফাকাত আসমা মিননি دماউহু ওয়া আমু আলাইহু সে তার সম্পদকে সে তার অর্থকে নিরাপদ করে নিয়েছে আজ যারা বলছে সালাত আদায় করব zakat দেব না তারা তো লা ইলাহা বলেছে আপনি তাদের বিরুদ্ধে লড়বেন কি করে তারা তো zakat দেবে না মধ্যখানে একটা কথা ইতিহাস থেকে যখন আবু বকর সিদ্দিক রাজিয়াল্লাহ তাআলা আনহকে উমার রাদিয়াল্লাহু তাআলা ওই কথা বললেন অর্ধপৃথিবীর খলিফা কুশাগর বুদ্ধিজীবী রাজনীতিবিদ ওমর দিন রাস্তায় হাঁটলে শয়তান রাস্তা ছেড়ে দিত তার ভয়ে তার ইমানি দাপট এত বেশি ছিল তিনি একটা নর্মাল কথা বললেন অবকার সিদ্দিক রাজি আল্লাহ তালানোর কাছে তখন আউবাকার সিদ্দিক বললেন অবাক কথা আন্তা জব্বার ফিল মুশরেদ ও খাওয়ার ফিল ইসলাম যেদিন আপনি অমুসলিম ছিলেন সেদিন আপনি বীর পুরুষ ছিলেন আজকে আপনি মুসলমান হয়েছেন কা পুরুষ হয়েছেন বলেন কি আপনি আল্লাহ লাউকা না মান ভাা রাখাবে না সালাত সাকাতে না সাকা হাত হাততুল মা আল্লাহ আর কসম আমি অব্কার সিদ্ধিক বলছি মনে রাখ বেেন। আল্লাহর কসম। আল্লাহর কসম যারা সলা তাদায় করবে সাকাত দেবে না। যারা সলা তাদায় করবে। সাকাত দেবে না। আমি তাদের বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে যাব না হয় মর্ব মনে আখন সাকাত্্য বহুদূরের কথা ওলাও অল্লাহে ওলাও মানাওী আনাকান। কানুয়তুলহয় লা রস্সি লল্লাহ ইতলাহ ইসলাম লা কাতাল তোহমালা মানে হা রাসূলের যুগে গরু সাকাত দিতে এসে গরু দিয়েছে রশি দেয়নি রাসূলের যুগে ধান ওষুধ দিতে এসেছে ধান দিয়েছে বস্তাও দিয়েছে রাসূলের যুগে গরুও দিয়েছে রসিও দিয়েছে ধান দিয়েছে বস্তাও দিয়েছে আমি অবক্কার সিদ্দিকা এখন খলিপা আমার যুগে যদি গরু দেয় রশি না দেয় ধান দেয় বস্তা না দেয় গরু তো বহু কথা ধান তো বহু কথা রসি এবং বস্তার জন্য যুদ্ধ চালিয়ে যাব মারবো না হয় মরবো পিটিয়ে রসি আদায় করব রাসুলের যুগে জাকাতের যা নিয়ম ছিল তাই থাকবে আমি আউবাক্কার সিদ্দিক জাতি সামনে ঘোষণা দিলাম এই কথা আউবাক্কার সিদ্দিক রাজি আল্লাহ বললেন উমর রাজি আল্লাহ সামনে অর্থ পৃথিবীর খলিফা কুষাগর বুদ্ধিজীবী রাজনীতিবিদ ধমর যাকে শয়তান ভয় করত রাস্তা থেকে সরে যেত তিনি যখন এই কথা বললেন অবকার সিদ্দিক তার সামনে এই কথা বললেন হাদিস বোখারি মুসলিম বিচার করেন তো দেখি ইমানি জোশ কার কত বেশি এবার আপনি ভাইসালা করেন পিটিয়ে জাকাত নেওয়া হবে কিনা কোনো পথ নাই তাকে জাকাত দিতেই হবে সম্মানিত তিনি ভাই বোন বুঝলাম জাকাত দিতে হবে বুঝলাম স্বইচ্ছায় জাকাত দিলাম না পিটিয়ে জাকাত নেওয়া হবে স্বইচ্ছায়ও দিলাম না পিটিয়ে নেওয়া হলো না তাহলে কি হবে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মা মানা কমুনা যাকাতা ইল্লা ইবতালাহুমুল্লাহু তাআলা বিসিনিন মনে রাখো পৃথিবীর মানুষ মানুষ যদি জাকাত না দেয় জাকাতের প্রচলন না রাখে তাদের উপরে আল্লাহর পক্ষ থেকে দুর্ভিক্ষ অনাবৃষ্টি গজব অবতীর্ণ হবে গজব না সময়ে সময়ে আমাদের উপরে বিপদ আসছে ভূমিকম্প আসছে সমস্যা নেমে আসছে অনাবৃষ্টি আসছে এই কারণে যে মানুষ তার অর্থ সম্পদের জাকাত বের করে না আবহরা রাজিয়াহ তালান বলেন রাসূল সাল্লাল্লাহ আলিসসালাম বলেছেন মা মানা কমনা স্যাকাতা ইল্লাহসান হোমল কাতা কেউ যদি স্যাকাত না দেয় তাদের ওপরে বৃষ্টি বন্ধ হয়ে যাবে মানে দুর্ভিক্ষ নেমে আসবে মানে সমস্যা নেমে আসবে সর্ব ধরনের সমস্যা জাতির সামনে আসবে যখন মানুষ ওসোর স্যাকাত দেবে না ওয়াখুল মাসিয়াতা ফাইনাবিল মাসিয়াতে হাল্লা আল্লাহর নবী বলেন পৃথিবীর মানুষ শোনে রেখো তোমরা অন্যায় করা থেকে বেঁচে থাকো বাপ করা থেকে বেঁচে থাকো পাপ করলে আল্লাহর পক্ষ থেকে অসন্তুষ্টি নেমে আসবে আর জাকাত না দেওয়া হক নষ্ট পাপ বাপ মারা গেছেন দুই ছেলে রেখে গেছেন জমি দুই ছেলের মাঝে ভাগ হবে হক নষ্ট হবে না একজন যদি নেই একজন যদি না নেয় না দেয় তাহলে হক নষ্ট হবে সাকাত না দিলে হক নষ্ট হবে এ কথাই ঠিক আল্লাযিনা ফিয়াম আলাইহিম হকুকুম मालूम للساائل ওয়াল যাদের অর্থ সম্পদ রয়েছে তাদের অর্থ সম্পদে অধিকার রয়েছে হক রয়েছে নিঃস্ব মানুষের অধিকার রয়েছে হক রয়েছে বঞ্চিত মানুষের তাহলে বোঝা যাচ্ছে যারা জাকাত দেয় না তারা গরিবের টাকা মেরে খায় যারা জাকাত দেয় না তারা নিঃস্ব মানুষের নিঃস্ব মানুষের অর্থ সম্পদ মেরে খায় এর নাম হক নষ্ট সম্মানিত ভাই বোন বলছিলাম হক নষ্ট মহাপাপ আমরা আগে থেকেই জানি এই পর্যন্ততে অবগত হলাম জাকাত না দিলে মানুষের হক নষ্ট হয় জাকাত না দিলে মানুষ মানুষের হক মেরে খায় অসহায় নিঃস্ব মানুষের হক মেরে খায় এখন আমরা বুঝি স্বইচ্ছায় জাকাত দিলাম না পিটিও কেউ জাকাত নিল না তারপরেও গজব বিপদ সমস্যা মনেও করলাম না জাকা দিলাম না তাহলে কি হবে তা চলেন তাহলে দেখি তাহলে কি হয় আল্লাহ তালা বলেন এক নে জুনা জাহাবল ফিজ্জা ওয়ালাইন ফেকুনাহা ফিজ ইল্লাহ ফবাস্বির হুম বেজাবিন যারা অর্থ সম্পদের স্বর্ণ চাঁদির জাকা দেয় নাই স্বর্ণচাদী অর্থ সম্পদ সঞ্চিত করে রাখে অর্থ সম্পদ সঞ্চয় করে রাখে আপনি তাদের এই সংবাদ দিয়ে দেন তাদের জন্য রয়েছে কষ্টদায়ক শাস্তি সম্মানিত তিনি ভাই বোন গান বাজনা বাদ্যযন্ত্র খেলতামশা যা দেখতে ভালো লাগে যা শুনতে ভালো লাগে যা দেখে চক্ষু ঠান্ডা হয় যা দেখে কলিজা ঠান্ডা হয় গান বাজনা খেলতামশা দেখতে ভালো লাগে ল্যাংটা মেয়ে নাচলে চোখে ভালো লাগে চক্ষু ঠান্ডা হয় কলিজা ঠান্ডা হয় যার কারণে আল্লাহ তালা সেই শাস্তির ব্যাপারে বলেছেন মহিন অপমানজনক শাস্তি আল্লাহ কোন জায়গাতে বলেন আদাবুন মোহিন অপমানজনক শাস্তি কোন জায়গাতে বলেন আদাবন আলিম কষ্টদায়ক শাস্তি কোন জায়গাতে বলেন আদাবুন সাদিদ কঠিন শাস্তি তো গান বাজনা খেলতামশা বাদ্যযন্ত্রের ব্যাপারে বলেছেন অপমানজনক শাস্তি লোকটা অপরাধ করেছে দশ লাঠি লাগালাম এইটা একটা শাস্তি লোকটা অপরাধ করেছে বললাম থুথু ফেলে জিহ্বা দিয়ে চেটে না সে জনগণের সামনে মাটিতে থুথু ফেলে জিবা দিয়ে চেটে নিল এটা একটা শাস্তি তাহলে আগেরটা ছিল কষ্টদায়ক কঠিন আর এটা হলো অপমানজনক অপমানজনক শাস্তির কথা উল্লেখ রয়েছে যা খেলতামশা বাদ্যযন্ত্রের ব্যাপারে রয়েছে যা সময়ে বলেছি সম্মানিত দিনী ভাই বোন একটু ওখানে বলে আবার ফিরে আসি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন লাখ আর না ফিহাজিল উম্মা কাশফোন অ অ কাশফোন পৃথিবীর মানুষ শোনে রেখ আমার উন্মাতের উপরে হবে ভূমিকম্প আমার উম্মাত সকালে থাকবে মানুষ সন্ধ্যায় হবে সোর, শুকুর বান আমার উম্মাতের উপরে বিপদ নেমে আসবে পৃথিবীর মানুষ শোনে রেখ আমার উম্মতের উপরে তিনটি বিপদ নেমে আসবে তিনটি পাপের কারণে আমার উম্মতের উপরে তিনটি বিপদ নেমে আসবে তিনটি পাপের কারণে এক খাসফোন ভূমিকম্প হবে দুই মাক্সন পরিবর্তন হবে মাস্কন পরিবর্তন হবে সন্ধ্যা সকালে সন্ধ্যায় থাকে মানুষ আর সকালে হবে সুপুর বানর তিন বিপদ নেমে আসবে সমস্যা নেমে আসবে তখন আল্লাহর নবী পাপের কথা বলেছেন এই যা সারেবল ক্ষমরা যখন তারা নেশাদার দ্রব্য পান করবে তখন এমনটা হবে দুই পায়না মেয়েরা যখন নাচবে সব মোবাইলে মেয়ে আছে সব বাড়িতে মেয়ে আছে আবার আপনার সব দোকানে মেয়ে আছে সাহরাতিল কায়নাত মেয়েরা যখন নাচবে যখন বাদ্যযন্ত্র প্রকাশ পাবে বুঝবেন আরব ভূখণ্ড গুলিতেই খেলতামাশা প্রকাশ পাবে খেলতামাশা বড় পাপ নয় বাদ্যযন্ত্র বড় পাপ নয় মানুষের কাছে সব দোকানে বাজনা বাজে সব বাড়িতে বাজনা বাজে প্রায় সব ঘরে বাজনা বাজে করাই সব মোবাইলে বাজনা বাজে আল্লাহর নবী বলেন পৃথিবীর মানুষ শুনে রেখো এই তিনটে পাপের কারণে তিনটা বিপদ নেমে আসবে এক মানুষ যখন নেশাদার দ্রব্য পান করবে দুই মেয়েরা যখন নাচবে তিন বাদ্য যখন বাদ্যযন্ত্র প্রকাশ পাবে সম্মানিত দিনী ভাই বোন এসবের জন্য অপমানজনক শাস্তির কথা উল্লেখ রয়েছে আর এখানে জাকাত না দিলে তার জন্য কষ্টদায়ক শাস্তির কথা উল্লেখ রয়েছে এরপরে তালা বলেন হাজামা কানাসুম লেং ফোসেকুম এই যে নিজের জন্য সম্পদ সঞ্চিত করে রেখেছিলে জাকাত দেওয়াজুকুমা কুন্তুম তাক একটু স্বাদ আস্বাদন না কেমন লাগে স্বাদ আস্বাদন করো সঞ্চিত সম্পদের স্বাদ একটু ভালো করে দেখো

সঞ্চিত সম্পদের স্বাদ কেমন লাগে একটু বুঝো বুঝো না একটু কেমন লাগে সঞ্চিত সম্পদের সঞ্চিত সম্পদ কাকে বলে যেই সম্পদের জাকাত বের করা হয় না সেটাই হচ্ছে সঞ্চিত সম্পদ এছাড়া বৈধ সম্পদ সম্পদ সম্মানিত দিনী ভাই বোন আল্লাহ তালা অত্র আয়াতে জাকাত না দিলে ফলাফলের কথা এইভাবে বলেছেন আবু হরতাল বলেন

যাকাত বের না করে তাহলে বিচার মাঠে এই অর্থ সম্পদকে বিশক্ত সাপে পরিণত করা হবে অর্থ সম্পদকেই বিশক্ত সাপের আকৃতি দেওয়া হবে আপনার টাকাটাই একটা বিশক্ত সাপ হয়ে যাবে আপনার অর্থ সম্পদি বিশক্ত সাপ হয়ে যাবে এত বিশ বেশি থাকবে আকরা টাক হবে মাথা মাথায় তার লম্বা এরকম কিছু থাকবে না দেখে হবে মাথা চকচক করছে টাক পর থাকবে এই সাপকে তার গলায় জড়িয়ে দেওয়া হবে গলায় জড়ানো অবস্থায় তার মুখের দুই দিকে ছবল মারবে এই সাপের মুখও হবে দুইটি তার মুখের দুই দিকে ছবল মারবে আর বলবে আনা আর আনা কানক ও আনা মালোক আমি হচ্ছে তোমার সঞ্চিত সম্পদ আমি হচ্ছে তোমার সঞ্চিত সম্পদ যেই সম্পদের জাকাত দেওয়া হয়নি অসর দেওয়া হয়নি সেই সম্পদে আমিন সম্মানিত دینی ভাই বোন আমরা ভালোভাবে বুঝতে পারছি আবু জারগে ফারি رضی আল্লাহু বলেন রাসুল সাল্লাল্লাহু আলাইহিSalam বলেছেন মামিন রাজুলিন লাহু ইবলুন আও বাকরুন আও কারো উট রয়েছে কারো গরু রয়েছে কারো ছাগল রয়েছে সে যদি তার উঠ দুনিয়াতে যা তার চেয়ে বিশাল আকৃতিতে আসবে এই গরু গাভী দুনিয়াতে যাছিল তার চেয়ে বেশি বিশাল আকৃতিতে আসবে এই ছাগল তার চেয়ে বেশি বিশাল আকৃতিতে আসবে তাতা হুবে আত্থাভে হা অ তান্তা হুবে করুণে হা এইগুলি তার শিং দিয়ে মানুষকে গুতাতে থাকবে এই পশুগুলি তার পায়ের খুর দিয়ে মানুষকে ডলতে থাকবে ঠেঠেলাতে থাকবে আল্লাহ রসুল বলছেন কুল্লামা জাদাত ওখরাহা রুদ্দা তালাই উলাহা যখন আগের গরু ছাগলগুলি তাকে পা দিয়ে ডলে চলে যাবে পরে যারা যাচ্ছে আগেরগুলিকে আবার নিয়ে আসা হবে আবার তাদেরকে ডলতে থাকবে নাস যতদিন পর্যন্ত মানুষের মাঝে বিচার শেষ না হচ্ছেন এইখানে একটা কথা পূর্বের কথাটা টেনে নিয়ে আসি জালেমদের বিচার পরে হবে আল্লাহ আল্লাহতালা বলেছেন জালেমদের বিচার পরে হবে রসুল সাল সালাম বলেছেন যারা জাকাত দেয় না ওসর বের করে না তারা জালেম তাদের বিচার পরে হবে এই যে চলতে থাকবে তার শাস্তি তার অর্থ সম্পদকে লাঠি তৈরি করে জাহান নামে গরম করে তার কপালে তার তার পিঠে দেওয়া হবে দাগ দেওয়া হবে তার অর্থ সম্পদকে বিষাক্ত সাঁপ তৈরি করে তার গলায় জড়িয়ে দেওয়া হবে তার মুখের দুই দিকে ছোবল মারতে থাকবেন তার এই উঠ ছাগল গরু পশুপ্রাণীকে আবার এর চেয়ে মোটা তাজা করে বিচার মাঠে নিয়ে আসা হবে সেগুলি শিং দিয়ে গুতাতে থাকবে এবং পা দিয়ে ডলতে থাকবে যতদিন পর্যন্ত বিচার না হচ্ছে একদিন যদি দেরি হয় পঞ্চাশ হাজার বছর তিন দিন যদি দেরি হয় দেড় লক্ষ বছর আপনার বিচার কতদিন পরে হবে আল্লাহ ভালো জানেন সম্মানিত তিনি ভাই বোন খুব সতর্ক সাবধান থাকবেন জাকাতের ব্যাপারে রাসুল সাল্লাম বলেন এখনো কানজ আহাদি কুমিয়ামাল কেমা সোজা আঁকড়া তোমাদের সঞ্চিত সম্পদ বিচার মাঠে বিষক্ত সাফ হবে ও যে জাকাতের মালিক সেই সাপ দেখে দৌড়াতে থাকবে সাপ তার পিছে ধাওয়া করতে থাকবে মালিক আগে আগে দৌড়াবে তার সম্পদ সাপের আকৃতিতে তাকে পিছে থেকে ধাওয়া করে ধরার জন্য যাবে মনে রাখবেন মানুষের শেষ কথা কি জানেন শেষটাও হাত দিয়ে নিজেকে বাঁচাতে চাই গাড়ি বাস যদি আপনার গায়ে আঘাত লাগে তাহলে আপনি তাৎক্ষণিক হাত খান বাড়িয়ে দিবেন নিজেকে বাঁচার জন্য সম্ভব নয় বিচারের মাঠে মানুষকে পিছন দিকে হাত বেঁধে জাহান নামি নিয়ে যাওয়া হবে খুজু হো ফাগুল্লু জাহিমা জাহিমসালু এদের ধরো এদের শিকল করো এদের হাত বেঁধে জাহান নামি নিয়ে যাও কেন ওই সময় হাত দিয়ে নাম থেকে নিজেকে বাঁচানোর চেষ্টা করবে মানুষের নিজের শক্তিতে হাতকে অস্ত্র হিসেবে ব্যবহার করার চেষ্টা করবে দৌড়াতে দৌড়াতে যখন শেষ তখন নিজের হাত দিয়ে সাপকে ঠেকানোর চেষ্টা করবে তখনই তার হাত দুটি সাপের মুখে ঢুকে যাবে এই কথা রাসুল সোল্ল্লাহ আলি সাল্লাম বলেন সম্মানিত দিনী ভাই আমি আপনাদেরকে জরুরিভাবে অনুরোধ জানাচ্ছি যে অবশ্যই জাকাতের ব্যাপারে সোচ্চার থাকবেন হিসাব নিকাশ করে জাকাত দিয়ে দিবেন পঁচিশটি উট হলে একটি গরু জাকাত দিতে হয় তিরিশটি গরু হলে একটি গরু জাকাত দিতে হয় চল্লিশটি ছাগল হলে একটি ছাগল জাকাত দিতে হয় সাড়ে সাত ভরি স্বর্ণ হলে বিশ ভাগের এক ভাগ হিসাব করে বিক্রি মূল্য জাকাত দিতে হয় সাড়ে বাউন্নতলা রূপা হলে বিক্রি মূল্য হিসাব করে শতকরা আড়াই টাকা জাকাত দিতে হয় আর আঠারোমন তিরিশ কেজি শস্য হলে ২০ ভাগের এক ভাগ শস্য সর দিতে হয় আঠারোমন ৩০ কেজি শস্য হলে বিশ ভাগ রে এক ভাগ শস্য ওসর দিতে হয় উল্লেখ্য যে ব্যাংকের টাকা নিজের সঞ্চিত টাকা ডিপেস খোলা টাকা করজ দেওয়া টাকা পাওয়া যাবে সব টাকা জমা করে স্বর্ণের হিসাবে সাড়ে সাত ভরি স্বর্ণ সমমূল্য টাকা হলে শতকরা আড়াই টাকা জাকাত দিতে হবে বা রূপার হিসাবে সাড়ে তোলা রূপার সমমূল্য টাকা হলে শতকরা দিতে আড়াই টাকা হবে স্বর্ণ হিসাবে পঁচাত্তর থেকে এক লাখ টাকা এক বছর থাকলে আড়াই টাকা জাকাত দিতে হবে স্বর্ণ হিসাবে সাড়ে তিন লাখ টাকা জমা থাকলে আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি আরো অনুরোধ জানাচ্ছি যে অবশ্যই জমার সলাতের পরে স স্থানে বসে থাকবেন আপনাদের প্রাণের প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া আপনাদের অন্তর প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া যে জামিয়া সালাফিয়া কোনো বৃত্তশালী দিয়ে চলে না যে জামিয়া সালাফিয়া কোনো বৈদেশিক তলে চলে না যে জামিয়া সালাফিয়া কোনো সরকারি অনুদান দিয়ে চলে না আপনারাই নিজেরাই যার যতটুকু সম্ভব সহজ হয় দান করে থাকেন আল্লাহকে সন্তুষ্ট করার জন্য সালামের পরে ছেলেরা আপনাদের কাছে যাবে মন ভরে যার যতটুকু সহজ সম্ভব তারা দান করবেন অবশ্যই কেউ খালি হাতে ফিরবেন না আল্লা নিয়া দুলিয়া খারিদ সোফলা দেওয়া হাত ভালো নেওয়া হাতের চেয়ে মর্মে সলাতের পরে দাঁড়িয়ে না গিয়ে ছেলেরা আপনাদের কাছে যাবে আপনারা ভালো অবস্থায় থাকবেন দান করার পরে শান্ত সৃষ্ট পরিবেশে আবারও আপনাদের সামনে দু একটি কথা বলবো ইনশাল্লাহ দু একটি কথা বলার পরে আমি আমার বাকি কথা বলার চেষ্টা করব সম্মানিত দিনী ভাই বোন আজকের মতো আমরা এই পর্যন্ত জুমার আলোচনা করে আপনাদেরকে পরবর্তী আলোচনা উপস্থিত থাকার জন্য পরবর্তী আলোচনায় উপস্থিত থাকার জন্য অনুরোধ জানাচ্ছি